আমি খুব স্বপ্ন নিয়ে এই বাগানটা করেছিলাম খুব ঘামের টাকা পরিশ্রম কইরা পল্ট্রি ব্যবসা করে আমি কিছু টাকা উপার্জন কইরা এই ক্ষেত্রে করছিলাম কিন্তু এই দুর্বৃত্তরা আমার বাপ দাদার রেষারেশির ক্ষেত্রে আমার পুঙ্গু করে দিছে একবারে আমার এত সুন্দর কলা ধরছে দেন আপনারা আমি সঠিক একটা বিচার চাই আমি দেশবাসীর কাছে বিচার চাই আমার এই সময় কাজটা কি জন্য করলো আমার কি গাছ কি ক্ষতি করছিল তাদের তাদের কি ক্ষতি করছিল আমার যদি মেরে বলে যেত আমি শুয়ে যেতে পারতাম কিন্তু আমার এই গাছ কাঠ আমি এটা দুঃখে দুঃখে মরতেছি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা সঠিক তদন্ত করে সঠিক বিচার করে যাবেন এই বাগানটা হইলো আমার বাসি যার সত্তর জনে আশিটা কলা গাছ দুর্ভিক্ষের কাটিয়া দিছে পুলিশ আসছিল তারা তদন্ত করে গেছে গাছ পাতা করার সমান ওভারার আর কি কারণ যে পরিমাণ ক্ষতি হয়েছে দেখলাম আমি চোখে তাতে আসলে বিরাট একটা ক্ষতিকর কাজ করছে আমি চাই কারো যেন এরকম ক্ষতি আর না করে একটা অভিযোগ আমাদের এই তদন্ত দেওয়ার দিলে তারপর আমি সেটা একজন অফিসারকে সেটা তদন্তের জন্য নিয়োগ করেছি এবং অফিসার সেখানে গিয়েছেন এবং তদন্ত দিন আছে এবং খোঁজখবর নিচ্ছে এবং প্রক্রিয়া দিন আছে é um todo um tachaloma.